শেখ হাসিনার মেগা প্রকল্প এখন বাংলাদেশের জন্য বিশাল বোঝা হয়েছে। সরকার কোনোভাবেই এর দায় দেনা মেটাতে পারছে না। তেমনই একটি প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটাও একটা বিশাল লক্ষ কোটি টাকা বাজেটের এক প্রকল্প, যে প্রকল্পের ব্যাপক লুটপাটের কথা ইতিমধ্যে জেনেছেন যে 5 বিলিয়ন মার্কিন ডলার শেখ হাসিনা এবং তার পরিবার ভাগযোগ করে নিয়েছে। এটা হয়তো তদন্তে, যদিও রাশিয়ার যে এই নির্মাতা প্রতিষ্ঠান রুস্তাম, তারা এটির প্রতিবাদ করেছে, বলেছে যে না, এই ধরনের কোনো দুর্নীতি হয়নি। যাক, সেটা অন্য কথা, কিন্তু এখন তো এটা বাংলাদেশে স্থাপন হয়েছে, এখন এর দেনা মেটাবে কে? একই অবস্থা দেখেন, ওই আদানির পাওয়ার 50 কোটি ডলার চেয়ে বসছে বাংলাদেশের কাছে। কিভাবে শোধ হবে এগুলি? এটা কি আমাদের জন্য দরকার ছিল কিনা? এগুলি সব হচ্ছে ঘুষ। রাশিয়াকে বসে রাখার জন্য রূপপুর, ভারতকে কাছে রাখার জন্য আদানির পাওয়ার, চলছে এইভাবেই। চীনকেও তো নানান রকম প্রজেক্ট দিছে, যদি এখন চীন অনেক বড় বন্ধু, কিন্তু তারা হয়তো শুনবে যে ঠিক আছে আমরা ধীরে সুস্থে দেই, তোমাদের যেই মেয়াদ, মানে কিস্তি পরিশোধের মেয়াদ, এটা মেয়াদটা বাড়াও, সেগুলি নিয়ে আলোচনা চলছে। এখন এই রাশিয়াকে সামলাবে কে? এখানে বলা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মেয়াদ বাড়াতে চায় রাশিয়া, অর্থাৎ ঋণ পরিশোধের মেয়াদ। তবে এক্ষেত্রে দেওয়া হয়েছে কঠিন শর্ত, যা পূরণ করতে পারছে না বাংলাদেশ। এদিকে বর্তমান অর্থনৈতিক টানাপোড়েনের কারণে চীনের কাছে ঋণ পরিশোধের সময় বৃদ্ধি ও সুদের হার কমানোর আবেদন করেছে ইআরডি। সম্প্রতি রাশিয়া বৃহত্তর এই প্রকল্পের সময় বাড়ানোর জন্য আগ্রহের কথা জানিয়ে চিঠি দেয়। অর্থ মন্ত্রণালয় এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সূত্রে এসব তথ্য পাওয়া গেছে। এ প্রসঙ্গে দায়িত্বশীল কোনো কর্মকর্তায় কথা বলতে চাননি, তবে খোঁজ নিয়ে জানা গেছে গত মে মাসে রাশিয়া থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মেয়াদ 2026 সাল পর্যন্ত এক বছর বৃদ্ধি এবং ঋণ পরিশোধের সময়সীমা বাড়ানোর কথা জানিয়ে চিঠি দেওয়া হয়। তবে এতে দেশটি শর্ত জুড়ে দেয়। বলা হয়, বকেয়া ঋণের আসল ও সুদের টাকা পরিশোধ করা হলেই কেবল এই সুবিধা পাবে বাংলাদেশ। আসল এবং সুদের দুটোই পরিশোধ যদি করা হয় তাহলে এই সুবিধা পাবে। কিন্তু গত 2 বছর ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে আমেরিকার নিষেধাজ্ঞায় ডলারে রাশিয়ার পাওনা অর্থ পরিশোধ বন্ধ রয়েছে। যদিও একটি আলাদা অ্যাকাউন্ট করে কিস্তির সমপরিমাণ অর্থ জমা রাখা হচ্ছিল। এর মাঝে চীন সহ বিভিন্ন দেশের মুদ্রায় বিকল্প পদ্ধতি অর্থ চাই রাশিয়া, কিন্তু ডলার ছাড়া অন্য কোনো মুদ্রায় অর্থ পরিশোধ সম্ভব নয় বলে বাংলাদেশ ব্যাংক থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আর এতেই দেখা দিয়েছে বিপত্তি। ফলে রূপপুরের জন্য প্রাথমিকভাবে নেওয়া 50 কোটি ডলারের ঋণ ও সুদ পরিশোধের কিস্তি আটকে যায়। এখন এই অর্থ পরিশোধের শর্ত নিয়ে আলাপ আলোচনা অব্যাহত রয়েছে।
চুক্তি অনুযায়ী রাশিয়ার ঋণের সুদের হার লন্ডন ইন্টারনেট অফার লেটের সঙ্গে 1.5% যোগ হবে, তবে সুদের হার 4% বেশি হবে না। পরিকল্পনা মন্ত্রণালয় বলছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় হয়েছে 1,13,092 কোটি 91 লাখ টাকা। এর মধ্যে রাশিয়ার ঋণ 91,040 কোটি এবং সরকারি তহবিল থেকে অর্থ দেওয়া হয়েছে 22,052 কোটি টাকা। 2016 সালের জুলাই থেকে 2025 সালের ডিসেম্বরের মধ্যে এটি বাস্তবায়নের লক্ষ্য নির্ধারিত হয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পটি শুরু থেকে গত জুলাই মাস পর্যন্ত মানে তার ভৌত অগ্রগতি দাঁড়িয়েছে 69.1%। প্রকল্পের আওতায় এখন পর্যন্ত 74,981 কোটি 2 লাখ টাকা খরচ হয়েছে। এক্ষেত্রে আর্থিক অগ্রগতি হয়েছে 66.30%। এখন এই হচ্ছে অবস্থা। এখন বিশাল একটা বোঝা, এই বোঝা কিভাবে কমাবে এটা জানি না, এবং এটাই হয়তো অন্তর্বর্তী সরকারের জন্য বিশাল ইয়ে। একদিক দিয়ে শেখ হাসিনা বেঁচে গেছে আর কি, সে থাকলে তাকেও এই ধকল পোহাইতে হইতো। এখন তো বলবে যে না, আমি থাকলে তো একেবারে যেই দেশের এমন একটা উন্নয়ন করতাম তাতে পরিশোধ করা কোনো ব্যাপারই ছিল না। তো এখন এই সমস্ত পাপের ফল বা সাজা ভোগ করতে হচ্ছে এই অন্তর্বর্তী সরকারকে। অন্তর্বর্তী সরকার মানে দেশের জনগণকেই এর মানে মাসুল দিতে হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।